আচ্ছা, আমরা যে ম্যাথটা করব এটা হচ্ছে যশোর বোর্ড 2022-এর ম্যাথ। এই ম্যাথগুলি আমি এর আগেও অনেকবার তোমাদেরকে শিখাইছি। ওকে স্যার, that's why এই ম্যাথটা আমি এখন দ্রুত জাস্ট আগে থেকে করে রাখছি, এখন দ্রুত তোমাদেরকে বুঝায় দিব, সো যাতে তোমাদের সময় যেন নষ্ট না হয়। ওকে স্যার, চলো ম্যাথটা কি বলা হয়েছে, ১ নং এবং ২ নং দ্রবণের মিশ্রণে সংগঠিত বিক্রিয়ার সমতাকৃত সমীকরণ লেখো এবং বুঝায় যায় এই সমতাকৃত সমীকরণ আয়ন ইলেকট্রন পদ্ধতিতে বলা হয়েছে। ১ নং এবং ২ নং মিশ্রণে সংগঠিত বিক্রিয়ার ১ আর ২, একে হচ্ছে KMnO4 আর ২ হচ্ছে Fe আর H2SO4 এর মিশ্রণ, তাই না? Fe আর H2SO4 এর মিশ্রণ। তাহলে Fe এর সাথে H2SO4 কে মিশালে দেখো কি হয়, ফার্স্ট আমি সেটা লিখে ফেলছি। এই যে Fe এর সাথে H2SO4 কে মিশাইলে FeSO4 plus hydrogen উৎপন্ন হয়। কথা কি বুঝতে পারছি স্যার? এরপরে ওই FeSO4 এর সাথে আমি ১ নং দ্রবণকে মিশাইছি, তাই না? তো দেখো FeSO4 এর সাথে আমি ১ নং দ্রবণের কে আছে, KMnO4 আছে, KMnO4 কে মিশাইছি, তাই না স্যার? এবার মনে আছে স্যার, জারণ বিজারণ করার সময় তোমাকে অবশ্যই একটা মাধ্যম ব্যবহার করতে হয়। দেখো আমি মাধ্যম এখানে হিসাবে এখানে কাকে ব্যবহার করছি, H2SO4 কে মাধ্যম হিসাবে ব্যবহার করছি, মানে অ্যাসিডকে। কিভাবে বুঝলাম অ্যাসিড? কারণ দেখো এই যে আমার এখানে H2SO4 এর দ্রবণ দেওয়া ছিল। কথা কি বুঝতে পারি নাই স্যার? এরপরে আমি তোমাকে বলছি তোমার প্রথম কাজ হচ্ছে জারক এবং বিজারক ফাইন্ড আউট করা। এ দেখো আমি লিখে রাখছি, এটা হচ্ছে বিজারক, এটা হচ্ছে জারক, ঠিক আছে স্যার? এরপরে বলছি জারক এবং বিজারকের দর্শক আয়ন মনে মনে বাদ দিয়ে দিতে হবে। এ দেখো আমি এখান থেকে দর্শক আয়ন সালফেটকে মনে মনে ক্রস দিয়ে রাখছি এবং পটাশিয়ামকে মনে মনে ক্রস দিয়ে রাখছি। এটা আবার পরীক্ষার খাতার হলে দিয়ে দিও না, ঠিক আছে স্যার? আচ্ছা, সালফেট যদি মনে মনে ক্রস দিয়ে রাখো তাহলে সালফেট কত ছিল? সালফেট ছিল 2-। তো 2- যদি চলে যায় তাহলে এখানে এফি কত হবে? এফি হবে 2+, কারণ 2- 2+, এই যে 2- আর 2+ মিলিয়ে তো 0 হয়েছিল, তো 2- যদি চলে যায় তাহলে 2+টা থাকবে শুধু। ঠিক সেরকম এখানে পটাশিয়াম যদি দর্শক আয়ন চলে যায় তাহলে পুরোটা হবে MnO4 কি হবে? মাইনাস হবে। কথা বুঝতে পারছি স্যার? এবার দেখো জারক কি করে? জারক হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, আর যে ইলেকট্রন গ্রহণ করে সে বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে। যে ইলেকট্রন গ্রহণ করে সে কোন বিক্রিয়ায় অংশগ্রহণ করে স্যার? বিজারণ বিক্রিয়া। এই দেখো KMnO4 এর মধ্যে এই যে কে তো চলেই গেল, থাকবে কে? শুধু MnO4। সে কি করবে? এই দেখো কিসে পরিণত হয়? MnO4। এগুলি কিন্তু আমি অনেক সুন্দর করে রিসোর্সেস ভিডিওতে করায় দিছি, সো এখান থেকে দেখে নাও কেউ যদি এখানে বিস্তারিত না বুঝো। কথা বুঝতে পারছি? আমি এগুলি অনেক বারবার করাইছি দেখে আমি এখন জাস্ট শর্টকাটে করে দিচ্ছি, মানে দ্রুত বলে দিচ্ছি জাস্ট। দেখো এখানে কি ছিল? জারক হিসাবে MnO4-, সে কিসে পরিণত হয় স্যার? Mn2+-এ পরিণত হয়। MnO4- Mn2+-এ পরিণত হয়, রাইট? এখন এখানে কটা অক্সিজেন? 4টা অক্সিজেন। তাহলে এখানে কটা পানি হবে স্যার? 4টা পানি হবে। এখন 4টা পানি যদি হয়, এবার দেখো 4টা পানি হলে হাইড্রোজেন কটা বেশি লিখে ফেলছো স্যার? হাইড্রোজেন কিন্তু 4 দুগুণা 8টা বেশি লিখে ফেলছো। তো 8টা ব্যালেন্স করার জন্য আমি এখানে 8H+ দিছি, তাই না স্যার? এবার দেখো এখানে 8টা পজিটিভ চার্জ আর একটা নেগেটিভ চার্জ, যোগ বিয়োগ যদি করি তাহলে আমার কাছে 7টা পজিটিভ চার্জ থাকবে। তার মানে এই পাশে আছে 7টা পজিটিভ চার্জ আর এই পাশে আছে 2টা পজিটিভ চার্জ। 7টা পজিটিভ চার্জ মানে কি স্যার? তার কাছে 7টা ইলেকট্রনের ঘাটতি। আর 2টা পজিটিভ চার্জ মানে কি স্যার? তার কাছে 2টা ইলেকট্রনের ঘাটতি। মনে করো আগে তোমার কাছে 7 টাকার শর্ট ছিল, এখন দেখো যে মাত্র 2 টাকার শর্ট, তার মানে অবশ্যই তুমি 5 টাকা গ্রহণ করছো। এই দেখো আমি এখানে 5 ইলেকট্রন লিখে ফেলছি, তাই না? কথা বুঝতে পারছি স্যার? আচ্ছা, এবার দেখো বিজারক কোন বিক্রিয়া বসবে? জারণ বিক্রিয়া বসবে। কি ছিল? Fe2+, এই দেখো Fe2+ ছিল, সে Fe3+ পরিণত হবে। এখন 2+ থেকে 3+ পরিণত হলে কয়টা ইলেকট্রন ত্যাগ করে? একটা ইলেকট্রন। এই যে একটা ইলেকট্রন ত্যাগ করাইছি। এখন এখানে যেহেতু 5টা ইলেকট্রন গ্রহণ হয়েছে, এখানে কি আর একটা ইলেকট্রন ত্যাগ হওয়া সম্ভব? That's why 5টা Fe 5টা ইলেকট্রন ত্যাগ করে দিছি, মানে আমি পুরাটাকে 5 দ্বারা গুণ করে দিছি। আমি কি কথা বুঝাতে পারছি স্যার? তুমি যদি আমার কথাগুলি না বুঝো প্লিজ অবশ্যই রিসোর্সেস ভিডিওগুলি দেখে আসো, আমি এগুলি সব বিস্তারিত পড়াইছি। আচ্ছা, এবার দেখো সব কিছু সুন্দর মতো যোগ টোগ করে দিলাম। এখানে 5টা 5টা কাটা, এটা বাদে যা যা আছে, যে বাম পাশে বাম পাশে যা ছিল, ডান পাশে ডান পাশে যা ছিল সব লিখে ফেলছি। ওকে, এবার দেখো আমি মনে আছে বলছিলাম এই যে এখানে যা থাকবে বাম পাশে, এটার বিক্রিয়ারও বাম পাশে ঠিক তাই তৈরি হবে, এই যে এখানেরও বাম পাশে ঠিক তাই তৈরি হবে। এখানে কি ছিল দেখো তো ফার্স্টে FeSO4, এ দেখো এখানে FeSO4 লিখছি। এখানে ছিল KMnO4, এ দেখো KMnO4 কে লিখছি। এখানে H2SO4, এ দেখো H2SO4 কে লিখছি। তার মানে Fe থেকে FeSO4 পরিণত হয়েছে, MnO4- থেকে KMnO4 পরিণত হয়েছে, 8টা পজিটিভ চার্জ থেকে H2SO4 তৈরি হয়েছে। কথা বুঝতে পারছি স্যার? আচ্ছা, এবার দেখো এবার কি হবে। এটার আগে 5 ছিল, 5 দ্বারা গুণ করে দিছি, এটা আগে 1 আছে, এই যে 1 দ্বারা গুণ করে দিলাম, 1 দ্বারা গুণ করলেও যা না করলেও তা। এখানে এবার 8টা হাইড্রোজেন ছিল, এই দেখো আমি 4 দ্বারা হাইড্রোজেনের যদি গুণ করে দিই, এই যে দেখো হাইড্রোজেন এখানে কটা আছে? 2টা, তাহলে 4 দুগুণা কত হয়? 8 হয়ে যায়। এই যে 8টা হাইড্রোজেন। কথা কি ক্লিয়ার স্যার? আর এইখানে মনে আছে স্যার আমি বলছিলাম এবার লবণ হইতে থাকবে Fe3+, Fe3+ কিসে পরিণত হয় স্যার? Fe সালফেটে পরিণত হবে। তাহলে এখানে উপরে কত 3 দেওয়া ছিল, তাহলে এখানে হবে 3, সালফেটের জন্য কত 2, তার মানে এখানে হবে 2। কথা বুঝতে পারছি? এখন এখানে আছে 5টা, তাহলে 5 যদি হয় আমার এখানে 5 বানাইতে হলে কি করতে হবে? 5/2 দিতে হবে না স্যার? তখন এই 2 এই 2 কাটা, তাহলে কিন্তু 5টা Fe থেকে যাবে। আমি কি কথা বুঝতে পারছি তোমাকে স্যার? আশা করি বুঝতে পারছি।
না বুঝলে অবশ্যই রিসোর্সেস ভিডিও দেখো, এগুলি বিস্তারিত বুঝাইছি। এই দেখো, তাহলে এখানে কি আছে? 5টা Fe3+ থেকে সে 5/2 FeSO4 এ পরিণত হইল। এরপরে এখানে হচ্ছে Mn2+, Mn2+ থেকে সে MnSO4 এ পরিণত হয়েছে। আর চারটা পানি, চারটা পানি রয়ে গেল। মনে আছে আমি বলছিলাম যে বিক্রিয়া শেষে দর্শক আয়ন অ্যাড করতে হবে। দর্শক আয়নগুলা, দর্শক আয়ন কে কে? পটাশিয়াম এবং সালফেট যুক্ত করলে কি হওয়ার কথা? K2SO4। কিন্তু আমি কিন্তু এখানে K2SO4 লিখবো না, এখন লিখবো না, কারণ হচ্ছে বিক্রিয়া কিন্তু এখনো শেষ হয় নাই। আমি বলছিলাম বিক্রিয়া শেষ হইলে দর্শক মানে K2SO4 বা ওই যে দর্শক আয়নগুলোকে যুক্ত করবা। কেন বিক্রিয়া শেষ হয় নাই? কারণ এখানে ভগ্নাংশ আছে। আমরা ইউজুয়ালি কোনো বিক্রিয়াতে সাধারণত ভগ্নাংশ রাখি না, রাখলে যে ভুল হবে এমন কোনো কথা নাই, সাধারণত আমরা রাখি না। তো এক কাজ করো, আবার এই পুরো বিক্রিয়াটাকে 2 দ্বারা গুণ করে দাও। 2 দ্বারা গুণ করলে তো এই ভগ্নাংশটা কেটে যাবে। কথা ক্লিয়ার স্যার? দেখো আমি পুরোটাকে 2 দ্বারা গুণ করতেছি। 2 দ্বারা গুণ করলে এটা হয়ে যাবে 5 দুগুণা 10, এটা 2 দ্বারা গুণ করলে হয়ে যাবে, এটা হয়ে যাবে 2, এখানে 2 দ্বারা গুণ করলে হবে 4 দুগুণা 8। বুঝছো আমার কথা স্যার? আবার এখানে 2 দ্বারা গুণ করলে কত হয়ে যাবে? 5, কারণ 2 2 কাটাকাটি চলে যাবে। এরপরে 2 দ্বারা গুণ করলে এখানে হবে 2, এখানে হবে 4 দুগুণা 8। এবার তুমি সবার লাস্টে কি অ্যাড করবা? ওই যে দর্শকায়নগুলোকে অ্যাড করে লবণ বানায় ফেলবে। এখানে দর্শকায়ন কে কে ছিল? পটাশিয়াম এবং সালফেট, তার মানে এদেরকে অ্যাড করলে হবে K2SO4। Potassium এবং সালফেটকে অ্যাড করলে কি হবে স্যার? K2SO4। আশা করি আমি তোমাকে বুঝাইতে পারছি স্যার। চলো পরের ম্যাথটা চলে যাই। পরের ম্যাথটা আমি একটু করে রাখছি, বাকিটুকু কেন করলাম না, বাকিটুকু আমি চাচ্ছি যে তোমাকে করে করে বুঝাই দিব। ওকে দেখো, এখানে বলছে 2 নং দ্রবণকে সম্পূর্ণরূপে জারিত করতে, মানে এবার এই দুইটাকে সম্পূর্ণরূপে আমি জারিত করে ফেলবো, ঠিক আছে? দুইটাকে সম্পূর্ণরূপে কি করব? জারিত করব। 3 নং দ্রবণের 10 মিলিলিটার প্রয়োজন হলে, এখানে কতটুকু দেওয়া আছে? 100 মিলিলিটার, কিন্তু 100 মিলিলিটারের 100 মিলিলিটার প্রয়োজন হয় নাই, মাত্র 10 মিলিলিটার প্রয়োজন হয়েছে। কথা বুঝতে পারছি স্যার? 10 মিলিলিটার প্রয়োজন হলে 100 মিলিলিটার 100 মিলিলিটার প্রয়োজন হয়েছে না, মাত্র 10 মিলিলিটার প্রয়োজন হয়েছে। তাহলে 10 মিলিলিটার প্রয়োজন হইলে লোহার বিশুদ্ধতা যাচাই করো। এখানে যে লোহাটা আছে এটা কতটুকু পিওর বা কতটুকু বিশুদ্ধ সেটা তোমাকে যাচাই করতে বলা হয়েছে। কথা ক্লিয়ার? আচ্ছা দেখো তো ম্যাথটা কিভাবে করব। 2 নং দ্রবণকে সম্পূর্ণরূপে জারিত করতে 3 নং দ্রবণের, আচ্ছা দেখো 2 নং দ্রবণ কি ছিল স্যার? একটা হচ্ছে Fe, তার সাথে H2SO4। এই দেখো Fe সাথে H2SO4 কে যুক্ত করলে কি হবে? FeSO4, এই যে FeSO4, তাহলে এটা হচ্ছে 2 নম্বর দ্রবণ। কথা ক্লিয়ার স্যার? এখন বলছে 2 নং দ্রবণকে সম্পূর্ণরূপে জারিত করতে 3 নং দ্রবণের 10 মিলিলিটারের প্রয়োজন হইল। তাহলে চলো এটা জারণ বিজারণ করি। 3 নম্বর দ্রবণে কে আছে? K2Cr2O7। আর 2 নম্বর দ্রবণ থেকে আমি কাকে পাইছি? FeSO4। এ দেখো আমি দুইটাকে যুক্ত করছি এবং তার সাথে কি ছিল? এই যে মাধ্যম হিসেবে এখানে ছিল সালফিউরিক অ্যাসিড, এই যে আমি সালফিউরিক অ্যাসিড অ্যাড করছি। কথা বুঝতে পারছি? কারণ আমি তোমাকে বলছিলাম না একটা মাধ্যম দেওয়া লাগবেই, এবং মাধ্যমটাকে হইতে হবে অবশ্যই লঘু বা ডাইলিউট।
লঘু ইংলিশ কি স্যার? ডাইলিউট। ওকে স্যার, আমি কিন্তু তোমাদেরকে এক লাইনে কিভাবে জারণ বিজারণ করতে হয় সেটাও কিন্তু তোমাদেরকে শিখাইছি। সো রিসোর্সেস ভিডিও অবশ্যই দেখে আসো। আমি তারপর একটু বলে দিই, তুল্য সংখ্যা আদান প্রদান করতে হয়। K2Cr2O7 এর তুল্য সংখ্যা হচ্ছে 6, তাহলে 6 দিলাম এফির কাছে, আর FeSO4 এর তুল্য সংখ্যা 1, তাহলে 1 দিব এর কাছে। এখন 1 তো আর লেখা লাগে না, তাই না স্যার? এবার দেখো, এবার সালফিউরিক অ্যাসিড যা ছিল তাই থাকবে। এবার এফি কিসে পরিণত হবে? এফি তৈরি হবে Fe3+-এ, মনে নাই? এফি কিন্তু Fe3+-এ পরিণত হয়। তো 3+ যদি হয় তাহলে তার লবণ হবে এই যে Fe2SO4, Fe2SO4 whole 3, এটা হবে তার লবণ। কথা বুঝতে পারছি স্যার? আচ্ছা, এরপরে দেখো পরেরটায় কে আছে? পরে আছে এই যে এখানে ধাতব আয়ন কে আছে? ধাতব আয়ন আছে পটাশিয়াম। পটাশিয়াম কিসে পরিণত হয়েছে? পটাশিয়াম সালফেটে, মানে লবণে। এরপর ধাতব আয়ন হচ্ছে ক্রোমিয়াম, ক্রোমিয়াম পরিণত হয়েছে ক্রোমিয়াম সালফেটে, মানে লবণে। কথা বুঝতে পারছি? মানে সবগুলি তার লবণ তৈরি করবে। এরপরে জারকে অক্সিজেনের সমান পানি লিখতে হয়। এখানে কয়টা অক্সিজেন? এখানে হচ্ছে 7টা অক্সিজেন। 7টা অক্সিজেন মানে 7টা পানি তৈরি হবে। এই যে 7টা অক্সিজেন মানে 7টা পানি তৈরি হবে। আমি কি কথা বুঝাতে পারছি তোমাদেরকে স্যার? আচ্ছা, এবার দেখো 7টা যদি পানি তৈরি হয় তাহলে হাইড্রোজেন কত হয়ে গেল? 7 দুগুণা 14। আমি হাইড্রোজেন তোমাদেরকে বলছিলাম আগে বিজারক থেকে মিলাইতে। বিজারকে হাইড্রোজেন আছে? বিজারকে কোনো হাইড্রোজেন নাই। তাহলে মাধ্যম থেকে এবার হাইড্রোজেন মিলাও। এখানে 7 দুগুণা কত? 14টা হাইড্রোজেন। এই দেখো 7 দুগুণা কটা? 14টা হাইড্রোজেন। আমি কি কথা বুঝতে পারছি স্যার? পটাশিয়াম কটা? 2টা। এই দেখো পটাশিয়াম 2টা। এফি কটা? এফি হচ্ছে 6টা। এই দেখো এফি 6টা। সবগুলি কিন্তু মিলে যাবে, সবগুলি কিন্তু তোমার মিলে যাবে ইনশাল্লাহ। এবার দেখো আমাকে বলছে বিশুদ্ধ লোহার পরিমাণ বের করতে। তাহলে আমি বলবো বিক্রিয়া থেকে দেখা যায় যে বিক্রিয়া থেকে দেখা যায় 1 মোল K2Cr2O7 বিক্রিয়া করে 6 মোল FeSO4 এর সাথে, তাই না? 1 মোল K2Cr2O7 বিক্রিয়া করে 6 মোল FeSO4 এর সাথে। তাহলে আমি কি লিখবো? আমি লিখবো 1 mole K2Cr2O7 equivalent to 6 mole FeSO4। মনে আছে স্যার 1 মোলের বদলে কত লেখা যায়? তো আমি তোমাদের কিন্তু শিখাইছি, 1 মোলের বদলে লেখা যায় 1000 millilitre 1 molarity K2Cr2O7 equal to 6, equivalent to অথবা ইকুয়াল টু 6 মোল FeSO4 কে আমি বলছি কি লেখা যায়? Fe2+ লেখা যায়, তাই না স্যার? আচ্ছা, এবার দেখো আমার কতটুকু KMnO4 এর প্রয়োজন হয়েছে বা 3 নাম্বার দ্রবণের কতটুকু প্রয়োজন হয়েছে? 10 মিলিলিটারের প্রয়োজন হয়েছে। তাহলে আমি এখানে লিখবো 10 মিলিলিটার, এই যে এখানে লিখবো 10 মিলিলিটার। এখন একটা সমস্যায় পড়ে গেলাম, 10 মিলিলিটার তো বসাইলাম, কিন্তু ঘনমাত্রা কত বসাবো স্যার? এখানে কি ঘনমাত্রা দেওয়া আছে? এখানে কিন্তু আমার কাছে ঘনমাত্রা দেওয়া নাই। তাহলে আমি কিভাবে করবো? তাহলে আমি আগে ঘনমাত্রা বের করে নিব। তো এক কাজ করি, আমি এইখানে ঘনমাত্রা বের করে নিই। 3 নং পাত্রের দ্রবণের ঘনমাত্রা।
ঘনমাত্রা সূত্র কি? এস ইকুয়াল টু, ঘনমাত্রার সূত্র কি? S equal to W into 1000 divided by M into V। ব্যাস। আচ্ছা, এটা ছাড়া না আরেকটা সূত্রও আছে ঘনমাত্রার, ওটাও তো ইউজ করতে পারো, একই তো। কোনটা বলো তো? এস ইকুয়াল টু এই সূত্রটা ইউজ করতে পারো অথবা এই যে এই সূত্রটা ইউজ করতে পারো। আমি এক কাজ করি, আমি পাশে বা লিখে দিই, তাহলে তোমার মনে থাকবে বা বুঝবা তুমি। বা, এই যে বা দিলাম, এটাও ইউজ করতে পারো অথবা এখন যেটা লিখবো এটাও ইউজ করতে পারো। সূত্রটা কি? S equal to N by V। কিন্তু এখানে একটা ঝামেলা হলো, এন হইলে মোলে বসাইতে হবে, মোল। এখন এখানে তো আবার মোলে দেওয়া নাই, তার মানে আবার তোমাকে আণবিক ভর দ্বারা ভাগ করে মোলে নিয়ে আসতে হবে। কথা বুঝতে পারছি স্যার? তো এক কাজ করি, যেহেতু এখানে আমার কাছে মোলে দেওয়া নাই, গ্রামে দেওয়া আছে, তাহলে আমি এই সূত্রটা ইউজ করি। তাহলে কী হবে বলো তো? ডাব্লিউ এর মান কত? 2.94, 2.94 into 1000 divided by M মানে কি স্যার? এম হচ্ছে আণবিক ভর। আণবিক ভর কার? K2Cr2O7, এটার আণবিক ভর কত বলতো? পটাশিয়ামের হচ্ছে 39.1 যোগ ক্রোমিয়ামের কত? ক্রোমিয়ামের মেবি 52, ক্রোমিয়ামের মেবি 52 আণবিক ভর। হ্যাঁ, ক্রোমিয়ামের আণবিক ভর হচ্ছে 52। তাহলে না না একটু ভুল করছি, সরি, এখানে হবে K2Cr2O7 না, তাহলে 39.1 ইন্টু 2। এক কাজ করি, আমি এম এর মানটা একটু সুন্দর করে লিখি, 39.1 ইন্টু 2 প্লাস ক্রোমিয়ামের কত? ক্রোমিয়ামের 52 বললাম, তাই না? তাহলে এটা হবে 52 ইন্টু কত হবে? মোট দুইটা আছে না ক্রোমিয়াম, তাহলে 2 যোগ অক্সিজেনের কত? 16 ইন্টু অক্সিজেন কটা জানো? 7টা, তাহলে 16 ইন্টু 7, ব্যাস, ইন্টু এই যে আণবিক ভর বের করে ফেলছে। আর ভি এর মান কত? ভি এর মান হচ্ছে 100 মিলিলিটার দ্রবণ, তাহলে ভি এর মান হবে 100। আচ্ছা, আমি যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে দেখি আমি অ্যান্সারটা কত আসে। কত কত জানো? 2.94, 2.94 ইন্টু 1000 ইন্টু 1000, আর নিচে কত? নিচে হচ্ছে 39.1 ইন্টু 2 যোগ যোগ কত জানো? একটু দাঁড়াও, এটা কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, যোগ কত? 39.1 ইন্টু 2, এরপর হচ্ছে 52 ইন্টু 2, এরপরে কত বলো তো? 16 ইন্টু 4 না? এরপর হচ্ছে 16 ইন্টু 4, ইয়া সরি 16 ইন্টু 7, কারণ 7টা অক্সিজেন, K2Cr2O7 7, এবার ইন্টু 100, ইন্টু 100 না? ইন্টু 100 গুণ করলে আমার ফাইনালি অ্যান্সার আসে হচ্ছে 0.0999। এতগুলি নাইন যেহেতু, তাহলে আমি লিখতে পারি 0.1 লিখতে পারি, 0.1 মোলারিটি।
কথা বুঝতে পারছি? ঘনমাত্রা কত আসছে? 0.0999। তাহলে তার বদলে আমি 0.1ই লিখতে পারি। ওকে, 0.1 মোলারিটি, তার মানে এখানের ঘনমাত্রা হচ্ছে 0.1 মোলারিটি। তাহলে এক কাজ করি, তাহলে এটা হবে কত? 1 mole K2Cr2O7 equal to 6 mole FeSO4। এগুলিও কিন্তু আমি রিসোর্সেস ভিডিওতে না, এগুলি মানে রিসোর্সেস ভিডিওতে দেওয়া নাই, কিন্তু এগুলি কিন্তু আমি এর আগেও ভালো করে বুঝাই দিছি। না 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 সরি, এগুলি রিসোর্সেস ভিডিওতে দেওয়া আছে, এই ম্যাথগুলি রিসোর্সেস ভিডিওতে দেওয়া আছে। ওকে, যাই হোক, তো 1000 millilitre 1 molarity K2Cr2O7, এটাকে আমি 10-এ কনভার্ট করে নিছি, কারণ আমাকে বলছে 10 মিলিলিটারের প্রয়োজন হলে, 10 মিলিলিটারের প্রয়োজন হলে, তাহলে 1000কে 10-এ কনভার্ট করছি, আর 1কে কনভার্ট করবো 0.1 মোলারিটিতে, তাহলে 0.1 molarity K2Cr2O7 equivalent to কত হবে বলো তো? 6 ইন্টু কত হবে? 0.1 যাবে উপরে আর 10 আসবে উপরে, নিচে আসবে কত? নিচে আসবে মেবি 1000। আর কি কিছু নিচে আসবে? না, নিচে আসার মতো আর কিছু নাই। তাহলে এটা কিসে আসবে? এটা আসবে মোলে। কত আসে দেখি অ্যান্সার। অ্যান্সার আসবে হচ্ছে 6 ইন্টু 0.1, 6 ইন্টু 0.1 ইন্টু 10, আর নিচের ভ্যালুয়েশন কত? 1000, 1000। ভ্যালুয়েশন আসে হচ্ছে 0.006 মোল, 0.006, 00 মনে হয় না, 0.00, হ্যাঁ 0.006 মোল Fe2+। এখন এটাকে আমি মোল থেকে গ্রামে নিয়ে যাব। গ্রামে নিতে হলে কী করতে হয়? আণবিক ভর দ্বারা গুণ। গ্রামে কেন নিয়ে যাচ্ছি? কারণ দেখো এফির পরিমাণ কিন্তু আমার গ্রামে দেওয়া আছে, তাহলে এটাকে গ্রামে নিতে হলে 55.85 দ্বারা গুণ করতে হবে, কারণ এফির হচ্ছে 55.85 গ্রাম, এত গ্রাম Fe2+। আমি কি কথা বুঝতে পারছি স্যার? আশা করি তুমি বুঝছো। এবার দেখো, এবার কি হবে? আচ্ছা, এই পরিমাণটা কত আসে স্যার? এই পরিমাণটা আমি একটু হিসাব করে ফেলি। 0.006, এটার সাথে আমি যদি 55.85 গুণ করে দেই, 55.85 গুণ করে দিলে অ্যান্সারটা আসে হচ্ছে 0.0 না সরি 0.3, 0.335 গ্রাম Fe2+। তাহলে দেখছো 10 মিলিলিটারের সাথে 10 মিলিলিটার, এই যে 3 নং দ্রবণের 10 মিলিলিটারের প্রয়োজন হয় না, তার মানে 3 নাম্বার দ্রবণের 10 মিলিলিটারের সাথে এই পুরা 2 নাম্বার দ্রবণকে যদি বিক্রিয়া করাও তাহলে কতটুকু এফই বিক্রিয়া করবে জানো? মাত্র 0.335 গ্রাম। কিন্তু তোমার পাত্রে দেওয়া আছে 0.52 গ্রাম, পাত্রে তাহলে বেশি দেওয়া না, বিক্রিয়া করবে 0.33, আর তোমার পাত্রে দেওয়া 0.52, তার মানে বাকিটুকু কিন্তু ভেজাল। তাহলে লিখবো অতএব আমরা তাহলে কি লিখবো? লিখবো অতএব পাত্রে এফি ভেজালের পরিমাণ, এফি এর ভেজালের পরিমাণ কত হবে বলো তো? আসে কত? 0.5, 0.52, 0.52, আর বিক্রিয়া করছে 0 পয়েন্ট কত যেন 33335, 0.335 এত গ্রাম এফি, এফি দে, আর Fe2+ দেওয়ার দরকার নেই এখানে। তার মানে ভেজালের পরিমাণ কত? 0.52 into 0.335, answer আসে হচ্ছে 0.174, 1742 গ্রাম এফি। ব্যাস, আমার কাছে কি জানতে চাইছে জানো? আমার কাছে লোহার বিশুদ্ধতা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা, আমার তো বিশুদ্ধতা বের করতে বলছে, সরি আমি তো ভেজাল বের করে ফেলছি। আচ্ছা যাই হোক, ভেজাল বের করে ফেলছি, অতএব বিশুদ্ধতার পরিমাণ, অতএব বিশুদ্ধতার পরিমাণ ওই যে আগে যেটা আসছে সেটাই হবে বিশুদ্ধতার পরিমাণ। অ্যান্সার কত আসছে? 0.335 আসছে না, ওটাই বিশুদ্ধতার পরিমাণ। বিশুদ্ধতার পরিমাণ কত? 0.335 এত গ্রাম। ব্যাস। এখন অনেক সময় আমরা সাধারণত বিশুদ্ধতাটা এসব যদি জানতে চাই বা ভেজাল টেজাল জানতে চাই, এগুলি আমরা পার্সেন্টেজে করি, ঠিক আছে? সাধারণত আমরা এগুলি কী করি স্যার? পার্সেন্টেজে করি। তাহলে এবার যদি তুমি যদি পার্সেন্টেজে বের করতে চাও এই ম্যাথটাকে, তাহলে কীভাবে করবা? দেখো, তুমি বলবা যে 0.52, 0.52 গ্রাম ছিল না? হ্যাঁ, 0.52 গ্রামের মধ্যে, গ্রাম এর মধ্যে বিশুদ্ধ কতটুকু? 0.335 গ্রাম। অতএব 1 গ্রামের মধ্যে বিশুদ্ধ কতটুকু? 0.335 ডিভাইডেড বাই 0.52 এত গ্রাম। অতএব 100-র মধ্যে 100 গ্রামে বিশুদ্ধতার পরিমাণ কত? 0.335 into 100 divided by 0.52 এত কি হবে? পার্সেন্ট হবে। কত তাহলে অ্যান্সার কত আসে এখান থেকে? 0.335 ইন্টু 100, আর নিচের পরিমাণ কত? 0.52, 0.52। অ্যান্সার আসে হচ্ছে 64.42, 64.42%। ব্যাস, বিশুদ্ধতার পরিমাণ কিন্তু আমি পেয়ে গেছি। আমি কি তোমাকে বুঝাতে পারছি স্যার? মনে থাকবে? আশা করি ম্যাথটা তুমি পারবে। ওকে।